নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওতে নতুন আলোচনায়। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আগামী দিন নভেম্বর মাস। আমার সাথে রয়েছে অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, ওনার থেকে জেনে নেব যে কেমন যাবে মকর রাশির জাতক জাতিকাদের।
নমস্কার।
দাদা, নভেম্বর মাস কেমন যেতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের? অর্থনীতি দিয়ে শুরু করি।
দেখো, মকর রাশি জাতকরা বরাবরই পরিশ্রমী হয়, ঠিক আছে, এবং এদের পাংচুয়ালিটি থাকে, পরিশ্রমী হয় এবং এরা কর্মের জায়গাতে কিন্তু মানে নিজের শ্রমটা দেয়, ঠিক আছে, এটা দেখা যায়।
আচ্ছা।
মকর রাশির ক্ষেত্রে যারা ডিস্টার্ব থাকে ন্যাচারালি একটু বিয়ে থাকার জায়গা বরাবরই একটু ডিস্টার্ব হতে দেখা গেছে, ঠিক আছে। কিন্তু এই সময়তে মকর রাশির ক্ষেত্রে বিবাহিত জীবনের জায়গাতে ভালো ফল লাভের প্রবণতা আছে।
আচ্ছা।
অথবা যারা সম্বন্ধ দেখার চেষ্টা করছেন বা পাকা কথা বলার কোনো ফাইনালাইজ কোনো ডেট খুঁজছেন বিবাহিত জীবনের জন্য বা বিবাহের সম্বন্ধের জন্য, এই সময়টা কিন্তু ভালো সময়, ঠিক আছে।
ওকে।
যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য ভালো, যারা এক্সিস্টিং রিলেশনের মধ্যে রয়েছেন তাদের জন্য ভালো।
আচ্ছা।
ছোটোখাটো সমস্যা হতে পারে, বড় কিছু হবে না, হলেও সেটা মিটমাট হয়ে যাবে, কারণ প্রোটেকশন কিন্তু অন আছে।
ওকে। আচ্ছা। আচ্ছা। ওকে।
এ সময় কিছুটা হলেও আপনি আপনার নলেজ দিয়ে আপনার প্রবলেমগুলো অনেকটা সলভ করতে পারবেন।
ওকে।
মাথা তুলনামূলক হলেও একটু অনেকটা ঠান্ডা থাকবে, বা গরম হলেও সেটা আপনি আবার পরে মোটিভেট করে আপনি নিজেকে আবার কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। পারবে। আর
যোগাযোগগুলো আসবে কিন্তু বড্ড ধীরে সুস্থে, বড্ড ধীরে সুস্থে।
আচ্ছা।
কাজের প্রোগ্রেসও হবে কিন্তু সেটাও বড্ড ধীরে ধীরে চলবে, এইটা হবে
আচ্ছা, মানে র্যাপিড চেঞ্জ বা র্যাপিড ইমপ্রুভমেন্ট কিছু নেই এই মাস।
না, সেটা নেই। যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে ভালো, কিন্তু কর্মের ক্ষেত্রে বা যে কোনো যোগাযোগের ক্ষেত্রে দেখবেন খুব ধীরে সুস্থে, খুব আস্তে আস্তে করে ইমপ্রুভমেন্ট হবে, র্যাপিডলি কিছু হতে দেখা যাচ্ছে না।
আচ্ছা। আচ্ছা, ধীরে সুস্থে স্লো প্রসেসে চলবে।
এই সময়তে যেটা আপনাকে একটু সাবধান থাকতে হবে শরীর নিয়ে, মাঝে মধ্যে একটু হেলথ ইস্যু বাড়তে পারে, এটা দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা। ওকে। ওকে।
আর নিজের ভ্রাতা বা বন্ধু সম বা আপনার চাইতে কনিষ্ঠ কারুর সাথে হঠাৎ কোনো বিবাদের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা।
পড়াশোনার ক্ষেত্রে এটুকুনি বলতে পারি, উচ্চবিদ্যার ক্ষেত্রে খুব ভালো, এবং যেটা আছে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে অ্যাভারেজ, not bad, অ্যাভারেজ, ঠিক আছে, এটা দেখা যায়।
আচ্ছা। ওকে। এই মাসটাতে এমন কি করা যেতে পারে যেখানে মাসটা একটু বেটারমেন্ট হতে পারে? আর সতর্কবার্তা যদি কিছু থাকে যে এই জিনিসগুলো অ্যাভয়েড করা গেলে ভালো হয় মকর রাশির।
দেখো, স্ট্রেসের কারণে একটু সমস্যা হবে, ফলে স্ট্রেসটা কম নিতে হবে, স্ট্রেস বেশি নেবে, ওটা একটুখানি হবে।
হুম। আচ্ছা।
শোল্ডার পেন হতে পারে বা মাসেল পেন হতে পারে, এটা আছে, এগুলো একটুখানি দেখতে লাগবে, ঠিক আছে।
আচ্ছা। ওকে। ওকে।
আর একটু হেলথের দিকে নজর রাখতে হবে। আর শেষের দিকটা তুলনামূলক একটু ভালো যাবে, বেশি ভালো যাবে, ঠিক আছে।
আচ্ছা।
আর তার সাথে সাথে এইটুকুনি বলবো যে মকর রাশির ক্ষেত্রে এই সময়টা যদি রেমেডির কথা যদি বলো, তাহলে আমি বলবো নীল, ডেফিনেটলি নীল সবচাইতে ভালো হবে।
হুম,
নীল কালারটা বেশি ব্যবহার করুক, তবে ব্ল্যাক একদম চলবে না, ব্ল্যাক একদম চলবে না, ধূসর কালার বা স্টিল কালার যেটাকে আমরা বলি, ওই কালারটা একদম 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 চলবে না, ঠিক আছে,
ওকে, আচ্ছা, মানে ব্ল্যাকের ছোঁয়াটা যতটা অ্যাভয়েড করা যায় আর কি, হালকা হোক ডিপ হোক
একদম তাই। এবং তার সাথে সাথে ট্রাভেলের যোগ আছে, ট্রাভেলের যোগ আছে, তবে আমি বলবো সড়ক পথে, মানে সড়ক পথে বলতে গেলে মেনলি বাসে বা বাইক কারে ট্রাভেল না করা ভালো।
একটু অ্যাভয়েড করলে ভালো হয়।
হ্যাঁ, সড়ক পথের ট্রাভেলটা একটু অ্যাভয়েড করাটা ভালো।
অ্যাক্সিডেন্টাল যোগ রয়েছে ছোটোখাটো।
ছোটোখাটো, ভয় পাওয়ার মতো কিছু নেই, ছোটোখাটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন যে মকর রাশির জাতক জাতিকারা আপনারা যারা রয়েছেন তাদের কি কি করলে ভালো হতে পারে, কি অ্যাভয়েড করলে ভালো হতে পারে। আপনাদের পরিচিত কেউ যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। লাইক করার পর হাইপ বাটন আসছে আজকাল ইউটিউবে, আমাদের ভিডিওটি হাইপ করতে কিন্তু ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। আপনারা যদি পার্সোনাল কনসাল্ট করতে যান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।